আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার একটা বিশেষ ভালো লাগার মুহূর্ত শেয়ার করব। প্রতি বছরই আমার শাশুড়ি মা তার নিজের হাতে লাগানো গাছের আম পাঠিয়ে দেন। আর আমগুলো এত মজার, এত মিষ্টি। যেমন দেশি আম কিন্তু সাধারণত অনেক বেশি পোকা হয়ে যায়, যেমন পনেরো থেকে বিশটা আম কাটলে একটা দুইটা আম ভালো বের হয় আর সবগুলোই পোকা থাকে। কিন্তু মাশাল্লাহ আমার শাশুড়ির গাছের আম খুবই মজা, খুবই মিষ্টি, কোনো পোকা নেই। ইভেন এগুলো ভাত দিয়েও খাওয়া যায়। আর এই আমগুলা হচ্ছে যেমন হিমসাগর, ল্যাংড়া, আমার এরকম আম থাকে না, ঠিক ওই টাইপের আমগুলা মা যখন লাগিয়েছেন উনি বুঝিয়ে এই টাইপের গাছই লাগিয়েছেন। এর ভিতরে আরও একটা গাছ আছে, যে গাছের আম একদমই মিষ্টি, মানে কাঁচা থাকা অবস্থায় খুবই মিষ্টি, মনে হয় যেন একদম আপেলের মতো খেতে। তো ওই গাছটা আবার প্রতি বছর আম হয় না, মানে দুই এক বছর গ্যাপ দিয়ে দিয়ে আম হয়। যাই হোক, এবছর আম বেশি একটা হয়নি। গত বছর মাশাআল্লাহ অনেক আম হয়েছিল। গত বছর যেহেতু বেশি আম হয়েছিল এই জন্যই বোধহয় এবার একটু কম আম হয়েছে। তো এই ঝড়ে তো অনেক আম পড়ে গিয়েছে। মা যে কটা পেরেছে লোক দিয়ে মানে ই করে তারপর আমাদের জন্য কুরিয়ারে কালকে পাঠিয়ে দিয়েছে। আমগুলো এত ফ্রেশ, এত সুন্দর, দেখেন দেখলে কিন্তু বোঝা যায়। আর মা বুদ্ধি করে একটু আধা পাকা আমগুলোই পাঠিয়েছেন, কারণ কুরিয়ারে তো বেশি পাকা আম থাকলে তখন তো একদম পচে যায়, নষ্ট হয়ে যায়। তারপর আরও একটা গাছ ছিল, সেই গাছের আম প্রায় দুই আড়াই কেজিরও বেশি বড় হইতো এক একটা আম। এত সুন্দর আমগুলার এত মজা ছিল। এবার মনে হয় ওই গাছে আমটা আম মনে হয়নি, ওইরকম আম দেখতে পাইনি। আমার হাজব্যান্ড ও আবার বুঝে যে মানে কোন আম কীরকম, সে আবার আমগুলো সব সিলেক্ট করতেছিল, মানে এক এক জাত, মানে যে প্রজাতির আম এক এক পাশে রাখতেছিল। আর মানে বাচ্চারা দেখে তো সেই খুশি। আর কালকে আবার আমার বড় ছেলের পরীক্ষা ছিল, ও পরীক্ষা দিয়ে এসেই ঘুমিয়ে পড়েছে, এই জন্য ও আর এখানে ভিডিওর ভিতরে নেই। ও তো পরে দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। আর আমগুলা যাই হোক, এই যে সামনে হাতের সামনে আম নিয়ে যেরকমের ই করা, এইটাই তো বাচ্চারা বেশি এনজয় করা। আর বিশেষ করে তার দাদির মানে নিজের হাতে লাগানো গাছের আম বলে তো আর কোনো কথাই নেই। ওরা খুবই মজা পাচ্ছিল, খুবই আনন্দ করছিল। আর ওদের আনন্দ দেখে আমারও অনেক ভালো লাগতেছিল। সবাই আমার শাশুড়ি মার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, মা যেন সুস্থ থাকে, ভালো থাকেন। কারণ আমার শ্বশুর যেহেতু নেই, আমার দেবর ভাসুর কিছু নেই, আমার একমাত্র ননাস আছেন আর আমার হাজব্যান্ড। আর আমার শাশুড়ি মা যতদিন থাকবেন অতদিন এরকম বাড়ি যাব, মজা করবো, এইটাই এই বড় একটা ব্যাপার। মা, আমি সবসময় দোয়া করি মার জন্য, মা যেন সুস্থ থাকে, ভালো থাকেন, মানে আমাদের থেকেও যেন মাকে আল্লাহ পাক সুস্থ রাখেন। এই তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর কে কে এরকমের বাড়ির আম খেতে পারেন সেটাও কমেন্টসে জানাবেন। এই তো তারপর আমি একটা আম কেটে নিলাম। আমটা খুবই মজা ছিল, খুবই মিষ্টি ছিল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সবাই যেন দোয়া রইল।